বন্ধুরা, পুরা বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে বাইক নিতে পারবেন কিন্তু আবদুল্লাহ মোটরস থেকে, একেবারে সিবিইউ কন্ডিশনের অরিজিনাল অথেন্টিক বাইক। সো সর্বপ্রথম আমরা একটু শুরু থেকেই শুরু করি। ভাইয়া একটু গ্লাসের ওপাশের বাইকটা দেখাবেন। ইয়ামাহার সব থেকে দামি বাইক R15M Indo carbon কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে। অ্যাভেলেবেল ইউনিট আছে, আসলেই নিতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন মনস্টার ভেরিয়েন্ট আছে, আইকন পারফরমেন্সের মনস্টার, এটাও অরিজিনাল ইন্ডিয়ান ভেরিয়েন্ট। পাশাপাশি কিন্তু আইকন পারফরমেন্স কার্বন ফাইবার কিন্তু আছে, সরাসরি কার্বন ফাইবার যারা নিতে যাচ্ছেন কার্বন ফাইবার প্যাটার্ন, এই বাইকটাও কিন্তু আইকন পারফরমেন্সে পাবেন। এটাতে কিন্তু অনেক আপডেট আছে, মিটারের মধ্যে রোড ম্যাপ দেখা যাবে। পাশেই দেখতে পাচ্ছেন আইকন পারফরমেন্স সিলভার, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। একবারে 25-এর যারা আপডেট বাইক নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে। সেই সাথে কিন্তু MT-15-এর cyber green colour, black colour, even মনস্টারও কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান ভার্সনের V4 black, যেটা মূলত 2025-এর যে ব্ল্যাক, সেই ব্ল্যাকটা কিন্তু পাবেন, ম্যাটের মধ্যে গ্লসি পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে যারা গোল্ডেন সাসপেনশনে নিতে যাচ্ছেন ইন্টেন্সিটি হোয়াইট কালার, তাদের জন্য কিন্তু থাকছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। পাশাপাশি ব্ল্যাক যারা নিতে চাচ্ছেন, এটাতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার সাসপেনশন আছে। আপনারা হয়তো ব্ল্যাক কালার সাসপেনশনে বাইক পাবেন, বাট গোল্ডেন কালার সাসপেনশনটা নিতে হলে কিন্তু চলে আসবেন আবদুল্লাহ মোটরসে। পাশেই দেখতে পাচ্ছেন যারা মূলত R15M নিতে চাচ্ছেন, কিন্তু আসলে দেখা যায় যে আইকন পারফরমেন্স নেবেন না, আইকন পারফরমেন্স ছাড়া নেবেন, সো সেই অপশনটাও কিন্তু আপনার কাছে আছে। পাশাপাশি আমরা এদিকে কিন্তু ব্লু কালারের একটা বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সনের, এটাকে রেসিং ব্লু বলা হয়, ঠিক আছে। ইন্দো ব্লু যারা নিতে চাচ্ছেন একেবারে অথেন্টিক বাইক, দ্রুত চলে আসেন। গ্রেজি ভ্যালির এখানে নিয়ন কালারটা দেখা যাচ্ছে, নিয়ন কালারের পাশাপাশি আপনি কিন্তু ব্ল্যাক কালারটাও পাবেন, যেটাতে ব্ল্যাকের মধ্যে নিয়ন পাবেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন যেটা চেরি রেড কালার BS7, এটাতে কিন্তু আপনার ট্রাকশন কন্ট্রোলও থাকছে, ডুয়েল চ্যানেল ABS কিন্তু থাকছে। আর এদিকে আমরা ব্লু কালারের একটা বাইক দেখতে পাচ্ছি। সো ব্লু কালারটা এমন একটা বাইক যেটার মধ্যে কিন্তু সব ফিচার পাবেন, এমের মধ্যে যা পাবেন, শুধু TFT মিটারটা ছাড়া। ট্রাকশন কন্ট্রোল পাবেন, এদিকে একটু দেখিয়ে দিবেন, ট্রাকশন কন্ট্রোল আছে, কুইক শিফটার আছে, ডুয়েল চ্যানেল ABS সবই কিন্তু পাবেন। E20 branding করা একেবারে BS7 latest ভার্সনের বাইক। পাশাপাশি যারা MT-15 বলেছিলাম ব্ল্যাক কালার নিতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন MT-15-এর ব্ল্যাক কালারটাও হবে। এদিকে কিন্তু FZS version 4-এর যে গ্রিন কালার, তবে এই গ্রিন কালার কিন্তু হচ্ছে আপনার CBU unit. যারা সিবিইউ ইউনিটে FZS version 4 নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। আমরা এখন একটু শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো, সো আমাদের সাথেই কানেক্টেড থাকুন। সো আবদুল্লাহ মোটরসের লোকেশনটা হচ্ছে মগবাজার মোড়ে অবস্থিত। ওই যে দেখতে পাচ্ছেন আপনি মগবাজার মোড়, মগবাজার মোড়ে আসলে নামলে স্ক্রিনের উপরে নাম্বারে ফোন দিলেই হবে। এছাড়াও যদি আপনার লোকেশন চিনতে অসুবিধা হয় তাহলে কিন্তু এখানে দেখবেন যে ভর্তাবাত একটা রেস্তোরাঁ আছে, ওটার পাশে আবদুল্লাহ মোটরসের শোরুমটা অবস্থিত।
এছাড়াও আপনি ফোন দিলে আপনাকে কিন্তু গিয়ে নিয়ে আসবে। আপনি যে কোনো লোকেশনে যদি থাকেন না কেন, তাহলে কিন্তু চলে আসতে পারবেন আপনি আবদুল্লাহ মোটরস। এখান থেকে প্রবাসী ভাইরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে বাইক নিতে পারবেন। যারা চিন্তা করবেন যে আসলে আপনি প্রবাসে আছেন, আপনার ফ্যামিলির কাউকে পাঠিয়ে বাইক নেবেন, তারা কিন্তু অবশ্যই পাঠাতে পারেন। একজন ভাই কিন্তু কিছুক্ষণ আগেই বাইক নিয়ে গেল, আসলে লন্ডন প্রবাসী ভাই সিলেট থেকে তার ভাইকে কিন্তু পাঠিয়েছিলেন। সো আপনিও চলে আসেন আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য, এখান থেকে একেবারে অথেন্টিক অরিজিনাল বাইকটা নিতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, স্ক্রিনের ওপরে নাম্বার দিয়ে যাচ্ছি, আবার আসবো নতুন কোনো রিলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।